আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ফেসবুক ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আমরা নিরালা খাসিয়াপুঞ্জি। নিরালা খাসিয়াপুঞ্জি বাংলাদেশের সবচেয়ে বড় খাসিয়াপুঞ্জি। এখানে প্রায় 350 পরিবার বসবাস করে। এটি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সিন্দুরখান ইউনিয়নে পড়ছে। তো আজকে আমরা যুব উন্নয়নের টিচার দুইজন প্লাস আমরা কয়েকজন বন্ধু মিলিয়া ওখানকার লোকাল একজন হয় আমরা ইনভাইট করছি তার বাসাত। লাঞ্চ করার পরে, শেষে লাঞ্চ করার পরে আমরা নিরালা পুঞ্জি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে নিরালা পুঞ্জির একটা অংশ। তো নিরালা পুঞ্জির অংশ যাওয়ার সময় আমরা যে ট্রাভেলিং হয়েছে সেটা একটু আপনারা দেখাইলাম। আমরা সলিংয়ের রাস্তা, কাঁচা রাস্তা বা ঢালাই রাস্তা, ওগুলা খুব সুন্দর রাস্তা, পাহাড়ের মাঝখান দিয়ে আঁকা বাঁকা তীব্র রাস্তা। তো এদিকে গেলে মনে হয় যে আমরা রাঙ্গামাটি পাহাড়ের তো খুব সুন্দর। আমার মনে হয় যে এইটা আসলেই এই রাঙ্গামাটির কোনো পাহাড়ও যাইরাম। এই যে কামলাইন অকলরে জিকারাম, ভাই অকল কতখান দূর আর? তারা কইরা, ভাই বাক্কা দূর হই, আপনারা যাইন, তাড়াতাড়ি আইয়ইন না, নাইলে রাইত অই যিবো গিয়া। আর বনজঙ্গলও প্রচুর বুলে বাঘ ভাল্লুকও আছে। এটা আসলে আমরারে ডর দেখাইছইন মনে হয়। আর যদিও বাঘ ভাল্লুক ডরাই না আমরা, আর সামনে পড়লে আর কি একটু ভয় পাই, ডরাই না। তো যে উঁচা উঁচা টিলা, এগুলা আসলে আগেরকার মানুষ কিলাখান যাইতা, একমাত্র তারাই জানে। আমরার মোটরসাইকেল উপরেদি উঠের না রে বাবা, এত উঁচা উঁচা টিলা। নিরালা খাসিয়াপুঞ্জি দেখিয়া আমার মনো কি আনন্দ আইব জানি না, এর চাইতে তো সুন্দর সুন্দর পুঞ্জি বহুত দেখলাম। কালিঞ্জি, ডাবলছড়া, মাগুরছড়া, লাউয়াছড়া, তারপরে আর একটা পুঞ্জিত গেছলাম আমরা কুলাউড়ার বায়, মাধব পুঞ্জি, প্লাস হইছে গিয়া মুরইছড়া পুঞ্জি, বাক্কা কয়েকটা পুঞ্জি পারাইছি। তো আজকে আমরা সবচেয়ে বৃহত্তর খাসিয়া পুঞ্জি যাইরাম গিয়া, যেটা নিরালা পুঞ্জি নামে পরিচিত। এখানে 350টা পরিবার বসবাস করে। তো এই পুঞ্জির মাঝে যে পান উঠে, সারা শ্রীমঙ্গল আড়ত এই পানে টিকাইয়া রাখে, মানে প্রচুর পরিমাণ পান উঠে এই পুঞ্জিত। এরপরে তারা সুপারি, লেবু ইত্যাদি চাষ করে। তো এগুলা তো তারার আয় উন্নতি হয়। সব কিছু মিলাইয়া তারা অনেক সুখে শান্তিতে বসবাস করে পাহাড়ের মধ্যে। যদিও ইন্টারনেট আর বিদ্যুতের কিছু সমস্যা আছে, প্লাস এদিকে পানির কিছু সমস্যা, তারা অনেক নিচ থেকে মোটরের মাধ্যমে এখন বর্তমানে বিদ্যুৎ যাওয়ায় পানি তুলায়, তুলিয়া এখান থেকে মানে খাওয়া দাওয়ার বিভিন্ন কাজ কাম।
তো ইনতনে দেখা যার একবারে মেঘ খুব কাছেই, মানে সাজেকর মতো, একটা সাজেকর ফিল আইছে ইনো আমরা আইয়া। আমরা সবে কইলাম যে ইনো আমরা সাজেক আইছি, বুঝছইন? তো খুব আনন্দ লাগে সবর, কেউ কেউ মানে এরকম ট্রাভেলিং এ সর্বপ্রথম আইছে। তো ট্রাভেলিং আসলে আমার একটা প্রিয়। আমরা গফ করি করি আইছি এই নিরালা পুঞ্জির ভিতরে। খুবই একটা সুন্দর পুঞ্জি দেখলাম, বাবারে যে টিলা অকল, নিচে দিয়া খালর মুড়ো ওখান বল, ইবায় আবার আসমানর খুব কাছে দেখা যায় আমরা, মানে মেঘ যে যার খুব বড় অইয়া দেখা যায়। এরা জিগাইরা কিতাবা কইত তনে আইছো, আমরা কইলাম আইছি রে বা, আমরা টাউন তনে, মৌলভীবাজার তনে আইছি। আসলেও আমরা মৌলভীবাজার তনে গেছি, কারণ অইছে গিয়া আর মৌলভীবাজারর মানুষও আমরা সবাই সব কিছু মিলাইয়া আমরা এখন পুঞ্জির একবারে মাঝখানো আছি। সাইকেল লইয়া একবারে সারা পুঞ্জি ফাঁকানি যায়, মোটামুটি টিলা অকল, অনেক বড় পুঞ্জি। আসলে পুঞ্জি মানে তারার গ্রামরে তারা পুঞ্জি কয়। তো পুঞ্জি অনেকে চিনে, অনেকে চিনে না। ওই দেখইন কি জাত উঁচা উঁচা ইয়ো আখাল অকল, যে গভীর আখাল, উঁচা করা মাটি, নেচা নেচা আখাল। এই রাস্তা বায় গিয়াও কতগুলি ঘর বাড়ি আছে। ইবায় যাইয়ার না, আমরা অনো একটা চা বাগান, ইয়ো, চার দোকান আছে, অনো গিয়া চা খাইয়া আর আমরা যাইমু গিয়া। আমরা যাইতাম আর একটা জায়গা, তো আমরা অনো সামনে পরিচিত খাসিয়া অকল আছইন, তারার লগেও যোগাযোগ, মানে কথাবার্তা কইয়া গফ করিয়া আর যাইমু গিয়া। তো খাসিয়ার উতাইনতে খেলাধুলা কররা, তারা এক দুইখান তো চিনি খাসিয়া ভাষা মাতা, তারার লগে মাতাইলাম কত সময়। তো সবশেষে তারার পুঞ্জিতে ইয়া খুব ভালা লাগলো, একবারে ক্লিন একটা পুঞ্জি, মানে ময়লা আবর্জনা নাই, প্লাস অইছে গিয়া খাসিয়ারা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এটা মনে হয় মন্ত্রীর বাসা, এসি উসি লাগাইল দেখলাম। তো মন্ত্রীর বাসার নিচেই হুনছি চার দোকান, তো মনে হয় নিচে চার দোকান। আইছি আমরা কাঁচা রাস্তা, ওই চার দোকান, আমরা চা খাইয়া আর বিদায় দিমু গিয়া। আমরা খাসিয়া পরিচিত মানুষর লগে দেখা করমু, তারার বাড়ি আবার গির্জার সাইডে, তো তারার ঘরর সাইডে গির্জা, গির্জা ওখান অন্তনে পাকাইয়া মানে তারার লগে দেখা করিয়া আর যাইমু গিয়া। তো সামনে আমরা পরিচিত কিছু খাসিয়া পাইলাম, তারার লগে গল্প করলাম, করিয়া এখন আমরা ও গির্জার অনো একটা সুন্দর ইয়ো ভিউ আছে, আমার লগর এরা ছবি তুলতা, তো লগে তারার লগে ছবি তুলিয়া যাইমু গিয়া। তো দেখইন একজনে দেখিয়া একবারে এক্সাইটেড, খুব সুন্দর এরিয়া তো, যে আখাল মুড়ে দিয়া দেখা যার গুয়া গাছর একবারে মাথা লাগি গেছে গিয়া ইয়োর উপরে। তো আমরা বিদায় বেলা, সময় শেষ, আমরার ভিডিও শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।